হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তোমাদেরকে খাসির মাংস আলু দিয়ে ঝোল আমি কিভাবে রান্না করি সেইটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো এখানে আমি পাঁচশো খাসির মাংস নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, আর এক চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ, হলুদ নিয়েছি এক চামচ, লবণ পরিমাণ মতো, আর চা চামচের হাফ চামচ নিয়েছি চিনি, গাওয়া ঘি নিয়েছি আর গরম মশলার গুঁড়ো নিয়েছি। একটা গাজর কেটে নিয়েছি, আলু কেটে রেখেছি ডোমো ডোমো করে তিনটে, একটা টমেটো কুচি করেছি আর চারটে পেঁয়াজ কুচি করেছি আর দুটো তেজপাতা। আমি প্রেশার কুকারে জল দিয়েছি দেখো পরিমাণ মতো, যাতে মাংসগুলো ডুবে যায় আর কি, সেই রকমভাবে জলটা তোমরা দেবে। ওই জলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার মাংসগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আর অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু লবণটা মিশিয়ে দিচ্ছি আমি। এ দেখো মাংসগুলো সব জলে ডুবে গেছে, এইরকমভাবে তোমরা জলটা দেবে। দিয়ে প্রেসার কুকারটা বন্ধ করে দিচ্ছি। এবার ওভেনটা আমি জ্বালিয়ে দিচ্ছি। দুটো সিটি পড়বে, তারপরে নামাবো। দুটো সিটি পড়ে গেছে। এবার আমি প্রেসার কুকারটাকে অন্য জায়গায় নামিয়ে রাখছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তোমরা এর মধ্যে পেঁপেও দিতে পারো বন্ধু, পেঁপেটাও বেশ ভালো। তো পেঁপে যেহেতু আমি অপছন্দ করি বলে দিলাম দিলাম না আর কি। আলুগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু মাংসতে দেবো বলে একটু আমি বড় সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো হালকা রং ধরে গেছে। এবার এই সময় আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে এবার ভেজে নেব। আলু আর গাজর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আলু আর গাজর ভেজে উঠিয়ে রাখলাম। ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকেও ভালো করে বাদামি কালার রং হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা বাদামি কালারে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটাকে আবারও একটু নাড়াচাড়া করে মশলার বাটিটা ধুয়ে জল দিচ্ছি। দিয়ে এর মধ্যে এখন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে মশলাটাকে সময় নিয়ে একটু কষতে হবে। গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে রাখবে। এখন হলুদটা কম মনে হচ্ছে, তার জন্য আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। মশলাটা পাঁচ থেকে ছ মিনিট মতন আমি কষে নিলাম। দিয়ে এবার যে কুকারে আমি মাংসগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এবার আমি জল থেকে ছেঁকে ছেঁকে এখন আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তেজপাতা দুটো ফেলে দেব। জল থেকে মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কষতে হবে ভালো করে। আমি এখন দু দশম তেল দিয়েছি, দু চামচ। দিয়ে দেখো কড়াইয়ে এরকম হয়ে লেগে লেগে যাচ্ছে একটু, ঠিক আছে? তো আমি যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম ওই সেদ্ধর জলটাই আমি দেব। দিয়ে এরকম করে কষতে হবে একটু। জলের প্রয়োজন হলে ওই জলটাই দেবো বন্ধুরা, তারপরেও যদি জলের প্রয়োজন হয় তখন আমি এমনি জল দেব। এইটাকে এবার আমি একটু, তোমরা যদি ইচ্ছে হয় ঢাকা দিয়ে দিয়েও কষতে পারো, আবার এমনিও কষতে পারো। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর আমি খুললাম। এবার আলু আর গাজর যেটা ভেজে রেখেছিলাম এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আবারও দু হাতা আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব।
ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখেছিলাম। পনেরো মিনিট পর বন্ধুরা আমি ফিরে এলাম। যেহেতু আজকে আমার খুব একটা রান্নার মানে খাওয়া দাওয়ার তাড়া নেই আজকে, তার জন্য আমি আস্তে সুস্তে করছি। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম। তোমাদের যদি খুব তাড়া থাকে তাহলে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে, যে বারে বারে ঢাকনা খুলে নাড়বে, ঠিক আছে? এবার আমি যে প্রেসার কুকারে যেই মাংস সেদ্ধর জলটা আছে বাকিটা এখন আমি দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ একটু ফুটতে দেব। আমি আর একটু সামান্য জল দেব, যেহেতু আলুটা আমি দিয়েছি, একটু বেশি পরিমাণে আলুটা দিয়েছি, যেহেতু মাংসর আলু আমাকে খেতে ভীষণই ভালো লাগে, ওই জন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। প্রত্যেকের যদি একটা করে ধরি তবে আমার চারটে ধরি, এতটাই আমি আলুটা বেশি পছন্দ করি। আর একটু জল দেব, নয়তো আলুতে সব ঝোল টেনে নেবে। এবার একটু ফুটে উঠলে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই বাঙালির প্রিয় খাবার আলু দিয়ে খাসির মাংসের ঝোল আর ভাত। কীরকম টকবক করে ফুটছে ঝোলটা। এ সময় এখন একবার তলা থেকে একটু নাড়তে হবে। এ দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, এ দেখো মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি। তাহলে বাঙালির তো খাসির মাংস আর আলু দিয়ে ঝোল, আর তো কিছুই লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে তোমরাও শুরু করে দাও বন্ধুরা, এরকম করে রান্না করো আমি যে এভাবে করলাম। এবার গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম করে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে আমি দশ থেকে পনেরো মিনিট মতন ফুটিয়ে নিলাম। দিয়ে আমি হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ গা ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘি আর গরম মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার ঘি আর গরম মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে হয়ে গেল আমার রান্নাটা কমপ্লিট।
যেহেতু আমি ঝোল করেছি বন্ধুরা, ওই জন্য আমি একটু বেশি পরিমাণে ঝোলটা রেখেছি, ভাত দিয়ে খাবে বলে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো বিদায়, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।